All এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সব, সকল, সমস্ত, সবাই, সম্পূর্ণ, যাবতীয়, সমুদয়, বেবাক, সামগ্রী, সর্ব, বিশ্ব ইত্যাদি। এছাড়াও এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে, সম্পূর্ণভাবে, সর্বস্থানে, সর্বদিকে, সর্বাঙ্গে, সর্বতোভাবে ইত্যাদি। এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সমুদয় অংশ, সম্পূর্ণ পরিমাণ, সম্পূর্ণ সংখ্যা, সমস্ত বা প্রত্যেক বস্তু, প্রত্যেক ব্যক্তি বা বিষয় ইত্যাদি। এছাড়াও এই শব্দটি বাক্যে প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সব, সকল, সবাই, সমগ্র পরিমাণ বা সংখ্যা। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে every, everything, everybody, everyone, whole, entire, complete, total, totally, completely, altogether, around, entirely ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় নো, সাম, পার্টলি এ সকল ওয়ার্ডসমূহ, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rahim gave all the money to Karim.